তো প্রথমে আমরা 9 ডায়মন্ড স্পিন করে দিব। গেরিনা বলছে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ডায়মন্ড হলে বাউচার দিছে, 9 ডায়মন্ড দিবেন, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম ভাই বেদার, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমাদের গেমে নতুন ফিস্ট স্কিন চলে এসেছে। আমাদের বাহির করতে কত ডায়মন্ড লাগে ফুল ভিডিও দেখলে বুঝতে পারবো। তো বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো এখানে আমরা 19 ডায়মন্ডে স্পিন করবো। দিয়ে দিলে দে ভালো, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে পর। আরে ম্যাজিক কিউবের টুকরা দিছে, গেরিনা এত সহজে দিবে না। তো এখানে আমরা ফিস্টের উপরে কয়েকবার ক্লিক করব, ক্লিক করার পর স্পিন করব। তো এখানে আমরা 59 ডায়মন্ড স্পিন করে দিলাম। কি দে দেখা যাক, দে দে, আর কি দে রে ভাই, দিনে এগুলো কি দিতেছে? আর মাত্র 390 ডায়মন্ড আছে, 390 ডায়মন্ড দিয়ে কি আমরা বের করতে পারবো? তো তারপরে স্পিন করে দিলাম, পর পর ফিস্ট উপর পর ফিস্ট উপর পর দিতেছে না কেন? গেরিনা আমার সব ডায়মন্ড লুট করে নিবে।
গানের 24 ঘন্টার জন্য দিছে। তো এখানে লাস্ট একটা স্পিন মারতে পারবো, কয়েকবার ক্লিক করে নেই, দিলে তো ভালোই হয়, না দিলে বার করতে পারবো। তো গেরিনা দিয়ে দিয়েছে, স্পিনে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ফাইনালি ফাইনালি ভাই ফিস্ট স্কিন দিয়ে দিছে। কি লাগতেছে ফিস্টটা, পুরাই আগুন, পুরাই আগুন।
তোমরা কে কে বার করছো কমেন্ট করে বলতে পারো। আর গাইস, এই ভিডিওর ভিতরে তোমাদের জন্য গিভওয়ে রয়েছে। তোমরা যদি এই ভিডিওর ভিতরে 1000 লাইক কমপ্লিট করতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে দুইটা উইকলি। আর যদি 2000 লাইক কমপ্লিট করতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে চারটা উইকলি। আর বেশি কথা বলবো না, তোমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করো আর তোমাদের ইউআইডি বেশি বেশি করে কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, বাই।